Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত joynagar. মৃতের আত্মীয় পরিজনরা উত্তেজিত হয়ে ভাঙচুর চালালো নার্সিংহোমে। joynagar থানার পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। মৃতের পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার বেলা সাড়ে বারোটা নাগাদ নিমপীঠ ইন্দিরা গান্ধী কমিউনিটি হলের সামনে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে একটি যাত্রী বোঝাই অটোতে। এই ঘটনায় অটোতে থাকা অন্যান্য যাত্রীদের পাশাপাশি ষাট বছর বয়স্ক এক ব্যক্তি গুরুতর জখম হন। আহত সকলকে নিমপীঠ শ্রীরামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে ওই ব্যক্তির জখমের মাত্রা বেশি থাকায় তাকে কলকাতায় স্থানান্তরিত করে চিকিৎসকরা। চিকিৎসকরা জানান, ওই ব্যক্তির দুটি পা হাঁটুর ওপর থেকে ভেঙে গিয়েছে। জানা যায়, জখম ব্যক্তির নাম বিমল সরকার, বাড়ি ছ নম্বর মনির তট এলাকায়। এরপর জখম বিমল সরকারকে নিয়ে হাড়ের ডাক্তার দেখানোর জন্য তার আত্মীয় পরিজনরা joynagar স্পন্দন নার্সিংহোমে নিয়ে আসে। স্পন্দন নার্সিংহোমের পক্ষ থেকে প্রথমে বিমল সরকারের জখম জায়গার এক্স রে করার পাশাপাশি চিকিৎসা শুরু করা হয় এবং হাড়ের ডাক্তার দেখানোর জন্য রোগীর বাড়ির লোককে অপেক্ষা করতে বলা হয়। এরই মধ্যে রোগীর অবস্থার অবনতি ঘটলে রোগীর বাড়ির লোকের সম্মতি নিয়ে তাকে আইসিইউতে চিকিৎসা শুরু করা হয়, কিন্তু অল্পক্ষণের মধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে বিমল সরকার। রোগী মারা গেছে জেনে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে নার্সিংহোমে ভাঙচুর শুরু করে রোগীর আত্মীয় পরিজনেরা। খবর পেয়ে joynagar থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং অল্পক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
শিলচর।
শিলচর গেছিল?
হ্যাঁ,
তো কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কোথায়?
ফটো আর ছোট সোনার
বললাম, কিভাবে জানতে পারলেন যে দুর্ঘটনা ঘটছে?
আনতে পারলাম না, ওখানে দুর্ঘটনা ঘটছে, হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ
আমাদের দেখতে গেলাম, দেখতে দিল না।
হ্যাঁ।
আমরা ওখান থেকে কান্দাকাটি করে গাড়ি রিজার্ভ করে বাড়ি আসছি।
কী নাম আপনার ছেলের?
অর্জুন রাম,
আপনার নাম?
সীতারাম।
কী হবে আপ- আপনার কী হবে ছেলে?
আমার ছেলে,
ফোন করলো ভাত রাঁধতে।
আপনার ছেলে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
সে কি আর জীবনে মাথা ঠিক করতে পারবে?